আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব যুদ্ধ পরিস্থিতিতে ইসলামের কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা নিয়ে। ইসলাম একটি শান্তির ধর্ম, তবে যুদ্ধ অনিবার্য হয়ে দাঁড়ালে ইসলাম কিছু সুনির্দিষ্ট নীতিমালা অনুসরণ করতে বলে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলোই তুলে ধরব। কুরআনের আলোকে যুদ্ধের বিধান। ইসলামে যুদ্ধকে নিরুৎসাহিত করা হয়েছে, তবে আত্মরক্ষা, অত্যাচার থেকে মুক্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে। কুরআনে বলা হয়েছে, আর তোমরা আল্লাহর পথে তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে, এবং বাড়াবাড়ি করো না। নিশ্চয় আল্লাহ তাআলা বাড়াবাড়িকারীদের ভালোবাসেন না। সূরা আল বাকারা। যুদ্ধের ময়দানে মুসলিমদের আচরণবিধি। অকারণে রক্তপাত না করা। ইসলামে অকারণে রক্তপাত করা কঠোরভাবে নিষিদ্ধ। শুধুমাত্র যোদ্ধা বা সশস্ত্র ব্যক্তিদের বিরুদ্ধেই যুদ্ধ করা যাবে। নারী, শিশু ও বৃদ্ধদের সুরক্ষা। যুদ্ধক্ষেত্রে নারী, শিশু ও বৃদ্ধদের হত্যা করা সম্পূর্ণ নিষেধ। ধর্মীয় স্থান ও উপাসনালয়ের নিরাপত্তা। মসজিদ, মন্দির, গির্জা ইত্যাদি ধর্মীয় স্থানগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কোনোভাবেই এগুলো ধ্বংস করা যাবে না। গাছপালা ও পরিবেশের সুরক্ষা। ইসলাম পরিবেশের সুরক্ষার ওপর বিশেষ গুরুত্ব দেয়। তাই যুদ্ধাবস্থায় গাছপালা কাটা বা পরিবেশের ক্ষতি করা উচিত নয়। বন্দীদের সাথে ভালো ব্যবহার। যুদ্ধবন্দীদের সাথে খারাপ ব্যবহার করা ইসলাম সমর্থন করে না। তাদের খাবার ও বাসস্থানের ব্যবস্থা করতে হবে এবং তাদের সাথে মানবিক আচরণ করতে হবে। সন্ধি ও শান্তি চুক্তি। যদি শত্রুপক্ষ শান্তির প্রস্তাব দেয় তাহলে তা গ্রহণ করতে হবে, কারণ ইসলাম শান্তি চায়। হাদিসের শিক্ষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধক্ষেত্রে ন্যায় ও নীতি অনুসরণের ওপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা দুর্বলদের উপর আঘাত করো না এবং বন্দীদের কষ্ট দিও না। বর্তমান পরিস্থিতিতে করণীয়। বর্তমান বিশ্বে বিভিন্ন স্থানে যুদ্ধ চলছে। এই পরিস্থিতিতে আমাদের উচিত ইসলাম প্রদত্ত নীতিমালা অনুসরণ করা এবং সাধারণ মানুষের নিরাপত্তা ও শান্তির জন্য কাজ করা। ইসলাম সবসময় শান্তি ও ন্যায় বিচারের কথা বলে। যুদ্ধ পরিস্থিতিতেও ইসলাম প্রদত্ত এই নির্দেশনাগুলো অনুসরণ করে আমরা একটি ন্যায়পূর্ণ ও মানবিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।